দীর্ঘ প্রতীক্ষার অবসান। কোটি টাকা ব্যয়ে পুনর্নির্মাণ হতে চলেছে দুই জেলার সংযোগকারী সুন্দরবনের প্রত্যন্ত এলাকার রাস্তা। উপকৃত হবেন দুই জেলার সংযোগকারী মানুষ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের শালিপুর গ্রাম পঞ্চায়েতের কলুপুকুর মোড় থেকে বোয়ালঘাটা সেতু পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা দীর্ঘ 5 বছরের বেশি সময় বেহাল অবস্থাতেই রয়েছে। স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীরা প্রতিদিনই প্রায় দুর্ঘটনা সহ নানান সমস্যার সম্মুখীন হতেন। এবার সেই সমস্যার পাকাপাকি সমাধান হতে চলেছে। অর্থাৎ স্থানীয় জনপ্রতিনিধিদের উদ্যোগে দীর্ঘদিন পড়ে থাকা বেহাল রাস্তা অবশেষে সংস্কার করা হবে বলে জানা গিয়েছে। প্রকল্পের মতো মাধ্যমে এই রাস্তার সংস্কার করা হবে, ফলে নিত্যযাত্রী, ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। প্রশাসন সূত্রে জানা যায়, প্রায় 1 কোটি 8 লক্ষ টাকা ব্যয় করে এই 5 কিলোমিটার রাস্তা পুনর্নির্মাণ করা হবে। ফলে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ এলাকার কয়েক লক্ষ মানুষ উপকৃত হবেন। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা ফিতে কেটে রাস্তা তৈরির কাজের শুভ সূচনা করেন। পশ্চিমবঙ্গ সরকারের এমন উদ্যোগে খুশি হয়েছেন সাধারণ মানুষ। রাস্তা উদ্বোধন করে আব্দুল খালেক মোল্লা জানান, সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এই রাস্তাটি পুনর্নির্মাণ হওয়ায় উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার কয়েক লক্ষ মানুষ উপকৃত হবে। তার পাশাপাশি স্কুল পড়ুয়া, রোগী সহ নিত্যযাত্রীরাও উপকৃত হবেন। এদিনের রাস্তা উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, বিশিষ্ট সমাজসেবী ফরিদ জামাদার, ইউনুস আলী, ওয়াসিমুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন শালিপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ফরিদুল ইসলাম, উপপ্রধান অবনী মণ্ডল সহ বিশিষ্টজনদের উপস্থিতিতে সম্পন্ন হয় রাস্তা উদ্বোধনের কাজ।
2.5 থেকে 3 বছর আগে থেকে এই রাস্তাটা কম বেশি খারাপ, আর মানে শেষের দিকে এত খারাপ হয়েছে, প্রচুর যাতায়াতের অসুবিধা। তাছাড়া এখান থেকে একটা বিরাট পরিমাণের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, একটা গাড়ি যাতায়াত করে প্রতিদিন প্রতিনিয়ত বড় বড় গাড়ি যায়। রাস্তাটা খুবই খারাপ, খুবই অসুবিধা, বিশেষ করে বর্ষাকালে। আমরাও মাঝে মাঝে ইট নিয়ে দিই, যতটা পারি দিয়েছি, করেছি। এবং আজকে যে এই রাস্তাটা হচ্ছে, এর জন্য সাধারণ মানুষ তথা যারা বাইরে থেকে আসে খুবই উপকার হবে, কারণ এখানে আসে প্রায় দিন অভিযোগ জানায় আমাদেরকে, আর সেই অভিযোগটা আশা করি খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে। এবং এই রাস্তাটা যত তাড়াতাড়ি হবে তত আমাদের জন্যই মঙ্গল, এলাকাবাসীর জন্য মঙ্গল, প্লাস যারা যে সমস্ত গাড়িগুলো ট্রান্সপোর্টের আসে বিশেষ করে সেগুলো খুবই মানে তারা উপকার পাবে অনেক।
টোটাল বোয়ালঘাটা হইতে কলুপুকুর মোড় পর্যন্ত একটা এই মাঝখানে একটা আদর্শ চৌহাটা আদর্শ বিদ্যাপীঠ স্কুল আছে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
সেই সমস্ত ছাত্রছাত্রীদের কী অবস্থায় তারা স্কুলে আসে ভাবা যাবে না। তাই আমাদের সহকারী সভাপতি হাওড়া পঞ্চায়েত সমিতির আব্দুল খালেক সাহেব, তাঁর তত্ত্বাবধানে এই রাস্তার আজকের শুভ উদ্বোধন হলো।
দেখুন, বোয়ালঘাটা টু কলিপুকুর আমাদের মেনটেনেন্স রাস্তা আমরা স্যাংশন করেছি, সেই রাস্তার আজকে শুভ উদ্বোধন। একদিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, অপরদিকে আমাদের পাশের ব্লক বারাসাত 2 হাড়োয়া বিধানসভা। বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়েছি এটা হাড়োয়া, সরি ওটা বারাসাত 2, এটা হাড়োয়া ব্লক 2 মিনাখাঁ বিধানসভা। তো দেখুন, এটা আমাদের স্বপ্নের রাস্তা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রাণপ্রিয় লিডার সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমপি ডায়মন্ড হারবার। আমাদের দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা এই রাস্তা উদ্বোধন করেছি। আমরা আজ থেকেই কাজ শুরু করে দেবো। হাড়োয়া ব্লকে ইতিমধ্যে 4টে জিপি, শালিপুরে, বকজুড়, সোনাপুর, শঙ্কর, কুলটি, আমরা 20টা রাস্তা স্যাংশন পেয়েছি। পরপর আমরা এই রাস্তার উদ্বোধন করব।
মোটামুটি কত টাকার প্রকল্প?
এটা 1 কোটি 10 লাখ মেনটেনেন্স। আমাদের বকজুড়িতে চলছে 6 কোটি টাকা কম বেশি, নূতন নিউ রাস্তা। পাট পাট আমাদের আসছে একটা জিপি ওয়াইজ। তো বাংলার মুখ্যমন্ত্রী দেখুন, সারা পশ্চিম বাংলা যেভাবে এটাকে স্বপ্নের বাংলা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে স্বপ্নের বাংলা হিসেবে সাজিয়ে তুলেছে, শুধু রাজনীতি নয়, বাংলার উন্নয়নটাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শেষ কথা।
Bureau report, Nobel Bangla.